হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। pratap academy coaching পরিবারে তোমাদেরকে স্বাগত। আমি প্রতাপ স্যার। যে সমস্ত স্টুডেন্টরা Calcutta university র আন্ডারে যে সমস্ত কলেজে তোমরা পড়াশোনা করছো, তোমরা আর্টস গ্রুপের অনার্স সাবজেক্টটি নিয়েছো, কিন্তু তোমরা সারা বছর কিছুই পড়োনি, তোমরা কিভাবে পাশ করবে, কিভাবে ভালো নাম্বার পাবে, তোমাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে। সেটি ইতিহাস হতে পারে, রাষ্ট্রবিজ্ঞান হতে পারে, দর্শন হতে পারে। তোমাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি কিন্তু গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? তোমরা কিভাবে এক মাসের মধ্যে তোমরা ভালো পড়াশোনা করে ভালো মার্কস পেতে পারো। অনার্স নিয়ে পড়ছো, তোমরা সবাই জানো যে অনার্সে কিন্তু চাপ বেশি থাকে, একটু বেশি পড়তে হয়। তোমাদেরকে আজকের আমি একটি গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরবো। এই তথ্যটি তোমরা যদি ভালোভাবে ফলো করতে পারো, অবশ্যই তোমরা কিন্তু ভালো নাম্বার কিন্তু ক্যারি করতে পারবে। চলো কি গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের জন্য তুলে ধরবো। তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি যেটা বলবো সেটা তোমাদের কিন্তু করতে হবে। থার্ড সেমিস্টারে বা ফিফথ সেমিস্টারে যে কোনো স্টুডেন্ট হও না কেন, তোমাদের হাতে কিন্তু খুব কম সময় রয়েছে। তোমরা কিভাবে এক মাসের মধ্যে কম পড়ে বেশি নাম্বার পাবে? তোমাদের প্রথমে যেটি করতে হবে সেটি হলো প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পেপারগুলি সংগ্রহ করতে হবে। সংগ্রহ করবে তোমরা কোন কোশ্চেন পেপারগুলি সংগ্রহ করবে? তোমরা কিন্তু 2024 সালে পরীক্ষা দেবে, অর্থাৎ তোমাদের প্রশ্নপত্র হবে 2023, অর্থাৎ তোমাদের যে প্রশ্নপত্রগুলি সংগ্রহ করতে হবে 2020, 2021 আর 2022। এবারে তোমাদেরকে বলে রাখি 2022কে আলাদা করতে হবে আর 2020 আর 21 কিন্তু একসাথে রাখতে হবে। আর ওই 2020 আর 21 ওই যে দুটি কোশ্চেন পেপার, ওই দুটি কোশ্চেন পেপারে যে লং কোশ্চেনগুলি রয়েছে সেই লং কোশ্চেনগুলি তোমাদেরকে একটি খাতায় কিন্তু লিখতে হবে। বড় কোশ্চেনগুলি লেখা হয়ে গেলে তোমরা কি করবে, ওই কোশ্চেনগুলির সাথে 2022 সালে কোশ্চেনগুলি মিলিয়ে দেখবে, যে কোশ্চেনগুলি 2022-এ এসেছিল সেগুলি কিন্তু তোমরা কেটে দেবে, অর্থাৎ সেই কোশ্চেনগুলি তোমাদেরকে রেডি করতে হবে না। তোমাদেরকে বলে রাখি, তোমরা দুটি ইয়ার মিলে ম্যাক্সিমাম 20টা কোশ্চেন, 20টা কোশ্চেনের মধ্যে তোমার 10টি কিংবা 5টি কোশ্চেন মিল রয়েছে 2022-এর সাথে। তাহলে সেই কোশ্চেনগুলি বাদ দিয়ে যে বাদবাকি কোশ্চেনগুলি পড়ে থাকবে সেই কোশ্চেনগুলি তোমরা যদি প্রত্যেকদিন একটি করে করে নাও, তাহলে কিন্তু তোমাদের 80% কিন্তু সিলেবাস কমপ্লিট হয়ে যাবে। কেন বলছি? কারণ Calcutta university তে যে কোশ্চেনগুলি হয়ে থাকে সেই কোশ্চেনগুলি বেশিরভাগ প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পেপারগুলি থেকেই কিন্তু কোশ্চেনগুলি এসে থাকে। তাই তোমাদেরকে বলবো, তোমরা কিন্তু প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পেপারগুলি যদি ফলো করতে পারো তাহলে কিন্তু তোমরা লং কোশ্চেন নিয়ে চিন্তামুক্ত থাকবে, পাশ করতে পারবে, ভালো নাম্বার পাবে। এবার তোমাদেরকে বলে রাখি, তোমরা 20% সিলেবাসটা কীভাবে শেষ করবে। ওই 20% সিলেবাস যারা প্রতিনিয়ত কলেজ যাও কিংবা তোমরা প্রাইভেট টিউটর কিংবা কোচিংয়ে পড়ছো, সেখান থেকে কিন্তু অনেকটা হেল্প হয়ে আসবে। সেখান থেকে কিন্তু 10% কিংবা 15% কিন্তু কাভার হয়ে যাবে। এছাড়া তোমরা কিন্তু ইতিহাস অনার্স যারা নিয়েছো তারা কিন্তু আমাদের চ্যানেল pratap academy coaching চ্যানেলটি ফলো করতে পারো। সেখানে কিন্তু থার্ড সেমিস্টারে ও ফিফথ সেমিস্টারে অনার্স স্টুডেন্টদের জন্য সাজেশন কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, সেখান থেকে তোমরা কিন্তু সাহায্য নিতে পারো। এইগুলি করলে তোমরা অবশ্যই কিন্তু লং কোশ্চেন নিয়ে কিন্তু চিন্তামুক্ত থাকবে আর ভালো মার্কস কিন্তু কম দিনে কিন্তু পেতে পারো। এই এক মাস নিয়ে তোমরা চিন্তা করো না, এক মাস মানে অনেকটাই সময়। প্রতিদিন তোমরা যদি একটি করে বড় কোশ্চেন যদি পড়তে পারো, অবশ্যই তোমরা কিন্তু ভালো রেজাল্ট কিন্তু করে দেখাতে পারবে। এবার তোমাদেরকে বলে রাখি, যে সমস্ত পেপারগুলিতে শর্ট কোশ্চেন রয়েছে সেগুলি তোমরা কি করবে। শর্ট কোশ্চেনগুলির ক্ষেত্রে তোমাদেরকে বলে রাখি, তোমরা যেই ইয়ারে এক্সাম দেবে তার আগের ইয়ার থেকে যে প্রশ্নপত্রগুলি রয়েছে সেই প্রশ্নপত্রে যে শর্ট কোশ্চেনগুলি রয়েছে সেই শর্ট কোশ্চেনগুলি তোমাদেরকে প্রত্যেক ইয়ারের শর্ট কোশ্চেনগুলিকে একত্রে নিয়ে পড়তে হবে। অর্থাৎ তোমরা 2023-এ প্রশ্নপত্রে এক্সাম দেবে, তাহলে তোমাদের 2020, 21, 22 এই যে কোশ্চেন পত্রগুলির মধ্যে যে শর্ট কোশ্চেনগুলি থাকবে সেগুলি কিন্তু সব করতে হবে। তোমরা ইতিহাস অনার্স সাবজেক্টটি নিয়েছো, থার্ড সেমিস্টার ফিফথ সেমিস্টারে পড়ছো, তোমাদের জন্য অলরেডি কিন্তু আমাদের চ্যানেলে SAQ মূলক কোশ্চেন উইথ অ্যান্সার কিন্তু আলোচনা করা রয়েছে, পারলে তোমরা দেখে নিতে পারো, এটা হেল্প নিতে পারো। এছাড়া তোমরা কি করতে পারো, ওই প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পেপারগুলি সলভ যদি তোমরা করতে পারো, ম্যাক্সিমাম তোমরা কত পেতে পারো। তোমাদেরকে বলে রাখি, যদি তোমাদের 15টি কোশ্চেন এসে থাকে, ম্যাক্সিমাম তোমরা কিন্তু প্রিভিয়াস ইয়ার থেকে 12 থেকে 13টি কোশ্চেন কিন্তু পেতে পারো। এরকমই কিন্তু আমি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পেপারগুলি থেকে দেখেছি যে কোশ্চেনগুলি কিন্তু কমন এসেছে। তোমাদেরকে বোঝানোর জন্যই কিন্তু আজকের এই ভিডিও। এই ভিডিওতে তোমাদেরকে আমি বলে দিলাম, তোমরা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পেপার সলভ করে গেলেও তোমরা কিন্তু পাশ করতে পারবে কিংবা ভালো মার্কস তুলতে পারো। এছাড়া তোমরা ইউটিউব চ্যানেল ফলো করতে পারো, এছাড়া তোমরা কোচিংয়ে পড়লে আরও কিন্তু তোমরা হেল্পফুল হবে। তাই তোমাদেরকে বলবো অতি অবশ্যই তোমরা এই যে কয়েকটা দিন রয়েছে এক্সামের আগে অবশ্যই তোমরা কিন্তু ভালো করে প্রিপারেশান নাও। অবশ্যই অনার্স পেপারে তোমাদের সাপ্লি আসবে না, তোমরা কিন্তু ভালো মার্কস কিন্তু তুলতে পারবে। এবারে তোমাদেরকে বলে রাখি, যেহেতু ফিফথ সেমিস্টার স্টুডেন্টদের 30শে জানুয়ারি থেকে এক্সাম শুরু হচ্ছে, তাই তোমাদের হাতে খুব কম সময় রয়েছে, তোমরা কিন্তু পড়াশোনা চালিয়ে যাও, অবশ্যই তোমরা ভালো রেজাল্ট করতে পারবে। এছাড়া আমাদের চ্যানেলে কিন্তু ফিফথ সেমিস্টারে অলরেডি কিন্তু সাজেশন ভিডিওগুলি কিন্তু পোস্ট করা হয়ে গিয়েছে, লাস্ট মিনিট সাজেশন। এছাড়াও তোমাদের পরীক্ষার 3-4 দিন আগে কিন্তু আমি সাজেশন ভিডিও পোস্ট করবো। তাই তোমরা যারা ফিফথ সেমিস্টারে ইতিহাস অনার্স সাবজেক্টটি নিয়েছো কিন্তু pratap academy coaching চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি কিংবা ভিডিও দেখোনি, তোমরা অতি অবশ্যই ভিডিও দেখে নাও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। এবারে আসি থার্ড সেমিস্টার স্টুডেন্টদের জন্য, তোমাদের এখনও পর্যন্ত ফর্ম ফিল আপ শুরু হয়নি, তাদের এক্সাম ফেব্রুয়ারি মাসের লাস্ট উইক নাগাদ হতে পারে, এমনই কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে সিউর থেকে। পরবর্তীতে কি আপডেট আসে অবশ্যই জানতে পারবো। আর তোমাদের হাতে কিন্তু সময়টা একটু বেশি রয়েছে, তোমরা কিন্তু তোমাদের পড়াশোনা কিন্তু চালিয়ে যাও। আর যারা এখনও ইতিহাস অনার্স সাবজেক্টটি নিয়েছো কিন্তু আমাদের ভিডিও দেখোনি, তারা অতি অবশ্যই কিন্তু ভিডিওগুলি দেখে নাও। আর তোমাদের সুবিধার্থে একটি কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা হয়েছে, যারা জয়েন হওনি অবশ্যই তোমরা জয়েন হয়ে যাও। আর সেখানে অনেক কোশ্চেন আলোচনা সব কিছু হবে, তাই তোমাদেরকে বলবো হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারো। আর আমাদের চ্যানেল pratap academy coaching চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো, কারণ Calcutta university সংক্রান্ত যাবতীয় আপডেটগুলি কিন্তু আমাদের চ্যানেলে তোমরা সবার আগে পেয়ে যাবে। এছাড়া স্কলারশিপ, এছাড়া থার্ড সেমিস্টার থেকে তোমরা যখন ফোর্থ সেমিস্টারে উঠবে তখনও কিন্তু সাজেশনমূলক ভিডিও, এছাড়া নোটস ভিত্তিক আলোচনা সব কিছু পেতে pratap academy coaching চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে নাও। আজকের যদি এই ভিডিওটি তোমাদের হেল্পফুল হয়ে থাকে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর বন্ধুদের মাঝে এরকমই একটি গুরুত্বপূর্ণ ভিডিও বেশি বেশি করে শেয়ার করে দিও। ভয় নয়, সময়কে কাজে লাগাও। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।